আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি বাংলাদেশি মেয়ে, দুবাইতে থাকি। তো ছেলেকে নিয়ে, আপনাদের ভাইয়াকে নিয়ে চলে আসলাম আজমান সিটি সেন্টার। এই সিটি সেন্টারটা অনেক বড় এরিয়া এবং এটার পাশে কিন্তু আরো অন্যান্য শপিং মলও আছে। তো আমার ছেলেকে নিয়ে চলে আসলাম, ভাবলাম টুকিটাকি কিছু কিনে নেই। আর আমরা সবসময় রাত্রের বেলা বের হই, কারণ আপনাদের ভাইয়া রাত্রের বেলা ফ্রি থাকে। দিনের বেলা তো দেখা গেছে ও সাইডে থাকে, কাজে থাকে, অন্যান্য কাজ নিয়ে ব্যস্ত থাকে, সেই জন্য সে আমাদেরকে সময় দিতে পারে না দিনের বেলা। রাত্রের বেলা সে আমাদেরকে প্রায় সময় ঘুরতে নিয়ে যায় অথবা কোনো শপিং মলে, বেশিরভাগ ক্ষেত্রে আমরা শপিং মলেই যাই। তো এখানে একটা ট্রলি নিয়ে নিল, ট্রলির মধ্যে আমার ছেলেকে বসিয়ে রাখলো। আর আমরা চলে আসলাম নেস্টো মলে। সেটা আমি বলতেছিলাম, এই মলেও আসছি প্রায় অনেকবারই। দেন আপনাদের ভাইকে বলতেছি, এখন মনে হচ্ছে নেস্টো মলটা একটু চেঞ্জ করছে, একটু অন্যরকম হয়েছে। আপনাদের ভাইয়া বললো না, অন্যরকম না। এদিকে আমরা চলে আসলাম ফ্রুটসের এখানে। এখানে ভিন্ন ভিন্ন ধরনের ফ্রুটস ছিল। দেন এখানে খেজুরগুলো দেখে আমি টোটালি অবাক হয়ে গেলাম, সুন্দর করে সাজিয়ে রাখছে। আর বললাম বাংলাদেশি লিচু, তারপরে রামবুটা পাইলাম। রামবুটাগুলো আমার অনেক ভালো লাগে। এরকম কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন। আর ভিন্ন ভিন্ন ধরনের ফল দেখে তো টোটালি আমি অবাক, কারণ এদেশে আপনি অচেনা ফলও পাবেন, যে ফলগুলো আপনি কোনোদিনই খান নাই সেটা দেশের বাহিরে পাবেন। আর এই অদ্ভুত পেঁয়াজটা দেখে আমি অবাক হয়ে গেলাম, বললাম এত লম্বা লম্বা পেঁয়াজ। আপনাদের ভাইয়ের হাতে ধরে ধরে আমি বলতেছিলাম, মার্কেটে আসলে আমার সব কিছু নিতে ইচ্ছে করে, কিন্তু যখন দেখি অনেক দাম আর নিতে ইচ্ছা করে না। এদিকে আমার ছেলেকে বললাম চলো আমরা বাসায় চলে যাই, কিন্তু সে যাবে না, সে কিচ্ছু হলে নিচে বসে যায়। দেন আমরা ওকে রেখে আমরা হাঁটা শুরু করলাম। তারপরে সে যা হলো আর কি, সে আমাদের পিছনে পিছনে দৌড়ে দৌড়ে চলে আসলো। আমার ছেলের বয়স কিন্তু 2 বছর। এই 2 বছরের বাচ্চা প্রচুর পরিমাণ জিদ। ওকে যদি বলি তুই দাঁড়া, সে বসবে, আর যদি বলি বস, সে দাঁড়াবে। তাকে যদি বলি দাঁড়িয়ে থাক, সে হাঁটা শুরু করবে, আর যদি বলি হাঁট, সে দৌড়ানি শুরু করবে। আমরা এই মল থেকে বের হয়ে পড়লাম, বললাম যে অন্য আর একটা মলে যাব, সেই জন্য আমরা বেরিয়ে পড়ছি। কিন্তু আমার ছেলে তো ওই মল থেকে যাবে না। দেন যখন সে বের হলো, তাকে আর লাগাল পাচ্ছি না, সে দৌড়াতে দৌড়াতে রাস্তার পাশে চলে যাচ্ছে। আমার তো খুব ভয় লাগতেছিল, রাস্তার পাশে প্রচুর গাড়ি যাচ্ছিল। আপনাদের ভাইয়াকে বলতেছিলাম ছেলেকে দৌড়ো, ছেলে যদি রাস্তার পাশে চলে যায় তা কিন্তু সমস্যা হবে। আপনাদের ভাইয়াও ওকে দৌড়াতে দৌড়াতে নিয়ে আসার জন্য চেষ্টা করতেছে, কিন্তু সে কোনো মতেই আসবে না, সে নিচে বসে যাবে। দেখেন সে কি করে, প্রচুর পরিমাণ দুষ্টামি করে, সে ল্যাং ছেড়ে দেয়। আমি বলতেছিলাম মার্কেটে যদি আসি 10 মিনিটের জায়গায় আমার ছেলের জন্য লাগে 20 মিনিট। দেন আমরা গাড়িতে উঠে গেলাম। উঠে বসে বসে আমি বলতেছিলাম যে আমি একটা কনসিলার দেখছিলাম, কনসিলারের দাম হইছে বাংলাদেশি টাকা 6000 টাকা, ছোট্ট একটা কনসিলার।
এত দাম দেখে আমার মাথা সত্যি ঘুরাচ্ছে। তখন মনে মনে চিন্তা করতেছিলাম যে আমি আর কোনোদিনই সাজগোজ করবো না, জিনিসপত্র কিনবো না, আমি এভাবেই থাকবো। কি বলেন বন্ধুরা, এত দাম হলে কি আর কেনা যায়? দেন আমরা চলে আসলাম ডে টু ডে। এখানে এসে আমার এগুলো অনেক পছন্দ হয়েছে। আমি বললাম যে এগুলা কিছু নিয়ে নে, আমরা পরে বেজে খাবো। আপনাদের ভাইয়া বললে ওকে নিয়ে নাও, আমরা বেজে খাবো না। আমি এখান থেকে কিছু নিয়ে নিলাম। দেন আমার ছেলের জন্য মিষ্টি আলু নিয়ে নিলাম। মিষ্টি আলু প্রায় 4 টাকা কিলো করে ছিল, এখান থেকে কিছু মিষ্টি আলু নিয়ে নিলাম। আমার ছেলেও অনেক এনজয় করতেছিল। দেন উপরে দেখলাম এগুলা সুন্দর করে সাজিয়ে রাখছে। আর এদিকে আমি টুকটাক কি কি শপিং করলাম এগুলোও নিয়ে নিলাম। আমি টলি ঠেলে ঠেলে নিচ্ছি। এদিকে আমার ছেলে তো মহা খুশি, একবার সে কান্না করে, একবার বলে যে বাসায় চলে যাবে। এই নিয়ে অনেক মজা করতেছিল বাব্বাটা। দেন আমরা বের হয়ে পড়লাম বিল পে করে। কিন্তু আমার ছেলে তো এই গাড়ি ছাড়বে না, সে তো এটা নিয়েই চলবে। এই যে টলি নিয়ে সে হাঁটবে, সে ছোট্ট একটা মানুষ, সে টলিটা নিয়ে দৌড়বে। তাকে এত টানাটানি করতেছে, সে কোনো মতেই আসবে না। তো আমি চিন্তা করতেছিলাম এই ছেলেকে নিয়ে আসে যে কি বিপদ, দেখেন সে নিচে বসে যায়। আমি বললাম চলো আমরা গাড়িতে উঠে পড়ি, আমরা বাসায় চলে যাব। কিন্তু সে কোনো মতেই বাসায় যাবে না, সে এখানেই থাকবে। এই দেখেন টলি নিয়ে খেলা করবে। এখন রাত বাজে 12টা। এই 12টার সময় আমার ছেলে এরকম টলি নিয়ে হাঁটাহাঁটি করতেছে, সে খেলা করবে, সে কোনো মতেই যাবে না। আপনাদের ভাইয়াকে বলতেছিলাম, আপনাদের ভাইয়াকে এটাই সবসময় আমি বলি, আমার ছেলেকে নিয়ে যদি আমি শপিং মলে যাই, যেখানে লাগার কথা 20 মিনিট, সেখানে 3 ঘন্টা সময় লাগে। আমার একটা জিনিস কিনতে 3 থেকে 4 ঘন্টা সময় লাগে, কারণ আমার ছেলে প্রচুর পরিমাণ দুষ্টামি করে, কোনো মতেই সে আসবে না, ওকে দেখার জন্য একজন লাগে। দেন আপনাদের ভাইয়া বলল আমি একটু কাঠ লিচুটা একটু টেস্ট করে দেখি লিচুগুলা ঠিক আছে কিনা। সে ছিলে একটা খেলো আর অন্যটা তার ছেলের মুখে দিয়ে দিল। তো মোটামুটি মিষ্টি ছিল, কাঠলিচুগুলো অনেক ভালো লাগছিল। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।